নবী জিন্দাবাদ ই্কে নবী জিন্দাবাদ আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ তার আর মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো রাত দুপুরে সেই খুশিতে জাগল ধরা চললো কমার পরম্পরা মনে Σαν Λομώνι, Δούρ Modina. Τι σκενάβι, τι σκενάβι, τι σκενάβι, τι σκενάβι, τι ইশকে নবি জিন্দাবাদ জিন্দাবা নবি রক্ত কনাই দফায় দফায় উঠে শি হরণ মোহাম্মাদের নামের সুরে গাই পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নাভি অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নয় যাই পাগল পারচুর ধরা দিল পুরী বেশি দূর দু সুরে যাই দিদারের সা Isque na isque zin. ইস কেন ইস কেনাবি ইস কেনাবি জিন্দাবাদসলমান কেমন মুসলমান তুমি মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কুরির নেই তো অভাব দাও না ঠিক বলেন তুমি এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কুরির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নাই তোমার ইমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকাই প্রাসাদে গড় ঘুষচারণা দিনদুখী না খে মরে খবর রাখো না তুমি সুদের টাকাই প্রাসাদে গড় ঘুষ ছাড় না দিন্দু না খে মরে খবরে রাখো না তুমি করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি নবীর উম দাবি কর শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে শপেছো পরাণ তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ওমা খলকুতুল জিন্না ইনসা ইল্লা লিইয়াবুদুন জিন এবং মানুষকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এরপরে তিনি একইভাবে বলেছেন মা উরিদ মিনহুম মির রিযকি ওয়া মা উরিদ আইত আমুন আমি তাদের কাছ থেকে রিজিক চাই না আমি চাই না তারা আমাকে খাওয়াক আমাকে খাবার দে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন তিনি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এখন বলেন তো আমাদের নামাজ হবে কার জন্য আমাদের রোজা হবে কার জন্য আমাদের হজ হবে কার জন্য আমাদের আজকের এখানে বসা কার জন্য এই যে আল্লাহর জন্য করা এর নাম হলো ইখলাস এর নাম কি আরেকটু জোরে বললেন ইখলাসের বাংলা অর্থ হলো একাগ্রতা ঐকান্তিকতা একনিষ্ঠতা আর এর পারিপার্শ্বিক অর্থ যেটাকে বলা হয় যেই কাজে আল্লাহর সন্তুষ্টি থাকবে তাকে এখলাস বলা হয় যেমন আমরা নামাজ পড়ি কার জন্য আমরা মানুষের খ্যাদমত করি কার জন্য আল্লাহর জন্য সুতরাং আমরা এই যে আমাদের কাজগুলো আল্লাহর জন্য করে এই কাজে এখলাস থাকে যেই কাজে এখলাস থাকে সেই কাজ কবুল করেন কে বলেন তো আইবাদত কবলের জন্য দুইটা শর্ত কয়টা শর্ত দুইটা শর্ত এক নাম্বার শর্ত হলো আইবাদতটা হতে হবে যেমন মনে করেন আপনি নামাজ পড়ছেন আপনার মনে যদি থাকে কোনো মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়ছেন অথবা আপনি আজকের মা আসছেন আপনার মনে যদি থাকে কাউকে দেখানোর জন্য আপনার আইবাদতে একটি শর্ত পাওয়া যায় না সেই শর্তটি হলো আপনার মনে আল্লাহর সন্তুষ্টি নাই সুতরাং আপনার আইবাদত কবুল হবে না ইবাদত কবুলের জন্য দুইটি শর্ত বলেছিলাম এর মধ্যে একটি শর্ত হলো ইখলাস থাকা আর দুই নাম্বার শর্ত হলো ইবাদতটি শরীয়তের নীতিমালায় হওয়া যেমন মনে করেন আমরা এশারের সালাত আদায় করেছি কয় রাকাত আদায় করেছি চার রাকাত ফরজ কয় রাকাত চার রাকাত কিন্তু কোনো কারণে যদি আমরা দুই রাকাত আদায় করতাম কোনো বিশেষ কোনো অজুর ছাড়া যেমন আমি মুসাফির হলে দুই রাকাত করতে পারতাম কিন্তু মুসাফির ছাড়া আমি যদি ঈশ্বরের সালাত দুই রাকাত পড়তাম তাহলে আমার নামাজ কবুল হতো কেন হতো না কারণ আপনার আমার নামাজটা শরীয়তের নীতিমালা অনুযায়ী হয় নাই কারণ শরীয়ত বলছে ইসলাম বলছে ইশারের সালাত ফরজ সালাত হলো চার রাকাত আপনার সময়ের কারণে আপনার নানা কারণে আপনি যদি দুই রাকাত পড়েন আপনার এই নামাজ কবুল হবে না সুতরাং আমরা এখলাসপূর্ণ ইবাদত এবং শরীয়তের নীতিমালা অনুযায়ী ছাড়া ইবাদত যদি হয় সে আইবাদত কবুল হবে না যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার রাসূলকে বলে দিচ্ছেন হে রাসূল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কুন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ রবদুল আলামিন তার রাসূলকে বলছেন হে রাসূল আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন ইন্না সলাতি আমার নামাজ অনুসূনি আমার আইবাদত আমার কাজকর্ম অমাহিনিয়া আমার জীবন অমাবাদী আমার মরণ লীল্লা হিরবুল আলামিন বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ রব্দুন আলামিনের জন্য চিল্লা সুতরাং একজন মুমিনের চব্বিশ ঘন্টা আমরা তো আজকাল আমাদের আইবাদত বানিয়ে ফেলেছি শুধু নামাজ আর রোজাকে না একজন মুমিনের জন্ম থেকে মৃত্যু মৃত্যুর প্রত্যেকটি মুহূর্ত হবে আইবাদত আমি টয়লেটে যাবে আইবাদত ব্যবসা করবো আইবাদত মানুষের সেবা করব আইবাদত মানুষের সাথে সুন্দরভাবে আচার ব্যবহার করবো আইবাদত ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমার আইবাদত যদি সেই আইবাদতে আল্লাহ সন্তুষ্টি থাকে চিৎকার করে বলেন ঠিক কিনা ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা হলো প্রায় আটশো কোটি এর মধ্যে মাত্র দুইশো কোটি হলো মুসলমান একটি জরিপ এসেছে যে আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম আলহামদুলিল্লাহ বলেন না এতে আপনার না বেজা এই যে ইসলামের স্রোত প্রতিনিয়ত মানুষ মুসলমান হচ্ছে এর কারণ কি এর কারণ একটাই ইসলাম আল্লাহর কাছে একমাত্র সার্টিফাইড ধর্মের নাম হলো ইসলাম এটি একমাত্র কারণ কিন্তু আমার কথা হলো এই যে প্রতিনিয়ত মুসলমানদের সংখ্যা বাড়ছে আপনি যদি একটু খেয়াল করে দেখবেন একটা সময় খুব অল্প সংখ্যার মুসলমানরা ছিল এই অল্প সংখ্যার মুসলমানরা শিক্ষা দীক্ষা চিকিৎসা বিজ্ঞানে সব কিছুতে পৃথিবী থেকে এগিয়েছিল ছিল তারা অর্ধ পৃথিবীকে সুনামের সাথে সুন্দরের সাথে পৃথিবীকে শাসন করেছিল তৎকালীন সময় একজন মুসলমান এলাকায় কারণে যদি গিয়েছে দেখা গেছে কিছুদিন পর তার ব্যবহার আচার ব্যবহারে তার কর্মকাণ্ডে কিছুদিন পর পুরো এলাকাটাই মুসলমানদের ভূমিতে পরিণত হতো ঠিক কিনা না বলেন এর কারণ কি ছিল আজকে এত বিরাট সংখ্যার মুসলমান এত বিরাট সংখ্যার মুসলমান থাকার পরেও আমাদের তেমন বেশি অর্জন নেই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পিছিয়ে কারণ হলো আমাদের নামের মুসলমানের সংখ্যা বেড়ে গেছে ঠিক কিনা বলেন তা আমি যে ঘটনাটি উল্লেখ করতে চাই তাবিনদের যুগের ঘটনা তৎকালীন সময় মুসলমানরা যেদিকে যেত তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত তখন অন্য ধর্ম যারা ছিল তাদের মধ্যে ভয় তৈরি হলো সংখ্যা তৈরি হলো কি মুসলমানদের মধ্যে কি এমন গুণ আছে তারা তাদের মধ্যে কি এমন জাদু আছে তারা কি এমন মন্ত্র অ্যাপ্লাই করে যে কারণে মুসলমানরা যেদিকে যায় তাদের পেছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায় তাদের মধ্যে একটা পর্যালোচনা তৈরি হয়ে গেল তখন একজন চালাকি ইউদি সে চিন্তা করল মুসলমানরা মূলত কেন এগিয়ে যাচ্ছে আমি এর রহস্যের উন্মোচন করতে চাই আমি দেখতে চাই মুসলমানরা কোন মন্ত্র অ্যাপ্লাই করে কোন জাদুতে তারা এগিয়ে যাচ্ছে আমি এটা খুঁজে বের করতে চাই এই জন্য তখন এই অধি চিন্তা করলো কোথায় গেলে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করা যায় কোথায় গেলে মুসলমানরা কেন এগিয়ে যাচ্ছে আর কারণটা খুঁজে বের করা যায় তখন সে চিন্তা করে দেখলো তৎকালীন সময় পৃথিবীতে শিক্ষা দীক্ষায় সবকিছুতে আমলে আখলাকে সবচেয়ে বেশি এগিয়েছিল বাগদাদ এই জন্য এই চিন্তা করলো বাগদাদে যাওয়ার একদিন প্রত্যুষে সকালে ইহুদি বাগদাদের অভিমুখে রওনা করলো ইহুদি একদিন সকালে প্রত্যুষে বাগদাদের অভিমুখে রওনা করলো সন্ধানাগাতে ইহুদি বাগদাদে গিয়ে পৌঁছালো বাগদাদে গিয়ে পৌঁছানোর পর ইহুদি চিন্তা করতে লাগল আমি তো অনেক দূর থেকে এসেছি ক্লান্ত শরীর আজকে রাত্রি একটি মোসা ফিরখানায় কাটিয়ে আগামীকাল মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়বো দেখব তাদের মধ্যে কি এমন গুণ আছে কি এমন জাদু আছে এর রহস্যের উন্মোচন করবো এই জন্য খুঁজে খুঁজে মনে হলো তার কিছু আসবাবের প্রয়োজন রাত্রি যাপনের জন্য তার কিছু খাবারের প্রয়োজন তার কিছু আসবাবের প্রয়োজন ইহুদ এই জন্য ইহুদি একটি বাজারে যাওয়ার চিন্তা করলো বাজারের অভিমুখে রওনা করলো বাজারে গিয়ে এক দোকানদারকে গিয়ে বলল ভাই আমি একজন মুসাফির তোমাদের শহরে একজন নতুন মানুষ অনেক দূর থেকে এসেছি একজন ক্লান্ত মানুষ আজকে রাত্রি একটি মুসাফির কানাই কাটাবো এই জন্য আমার কিছু আসবাবের প্রয়োজন যদি তোমার দোকানে আসবাবপত্রগুলো থেকে থাকে আমাকে তুমি এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো দোকানদার ইহুদের কাছ থেকে তার আসবাবপত্রগুলো চাইল চাওয়ার পর সে আসবাবপত্রগুলো ইহুদি তার লিস্টটা পাওয়ার পর চিন্তা করে বলল। আমার দোকানে তুমি যে আসবাবপত্রগুলো চেয়ে সবগুলো আছে আমি চাইলে তোমাকে এগুলো দিতে পারি কিন্তু আমি চাই আমি হাতে ইশারা করে যে দোকানটিকে দেখিয়ে দেব তুমি সেই দোকানে যাবে সেখান থেকে তোমার আসবাবপত্রগুলো সংগ্রহ করবে তখন ইহুদি কথা না বাড়ি ওই দোকানে চলে যায় ওই দোকানে গিয়ে দোকানদারকে ভাই আমি অনেক দূর থেকে এসেছি তোমাদের এখানে একজন মুসাফির ওই দোকানদারের কাছে গিয়েছিলাম কিছু আসবাবের জন্য কিছু সামানের জন্য কিন্তু সে তোমাকে আমাকে তোমার কাছে পাঠিয়েছে যদি তোমার দোকানে এগুলো থেকে থাকে তুমি আমাকে এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো ইহুদের এই কথা শোনার সাথে সাথে দোকানদার ইহুদির চাওয়া কিত আসবাবপত্রগুলো তাকে ন্যায্য মূল্যে প্রদান করে ইহুদি তার আসবাবপত্রগুলো পাওয়ার পর চিন্তা করতে লাগলো আমি তো এসেছিলাম মুসলমানদের বিরুদ্ধে তদন্ত করার জন্য মুসলমানদের রহস্যের উন্মোচন করার জন্য কিন্তু এসে প্রথমে আমার মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে একটা কনফিউশনে পড়ে গেছি আমি তো প্রথমে এক দোকানদারের কাছে গিয়েছিলাম সেই দোকানদার তার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম তার দোকানে সব কিছু থাকার পরেও সে আমাকে অন্য দোকানে কেন পাঠালো এই নিয়ে আমার মধ্যে একটি কনফিউশন তৈরি হয়েছে মুসলমানদের এই রহস্য উন্মোচন করার আগে সবার আগে আমার মনের সাহসের জন্য আমার মন থেকে সংশয় দূর করার প্রয়োজন এই জন্য ইহুদি ওই দোকানদারের কাছে চলে যায় আগের দোকানদারকে গিয়ে বলতে লাগলে ভাই আমি তো প্রথমে তোমার কাছে এসেছিলাম তোমার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম চাইলে তুমি আমাকে এগুলো দিতে পারতে কিন্তু না দিয়ে অন্য দোকানে কেন পাঠালে এই নিয়ে আমার মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে তুমি আমাকে দয়া করে আমার মনের এই সংশয়টা তুমি একটু দূর করে দাও তখন সেই ইহুদের কথা শুনে দোকানদার বলতে লাগলো হে ভাই তাহলে তুমি শোনো আমার রাসূল মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুন নাস মাইয়ানফাউন মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুন সিমাইয়াং মাইয়ানফাউন মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ যে অন্য মানুষের উপকার করে আমার পরিবার চলার জন্য আমার ফ্যামিলি চলার জন্য যে অর্থের প্রয়োজন সারাদিন আমার দোকান থেকে যা বেচা বিক্রি হয়েছে তা আমার জন্য যথেষ্ট কিন্তু আমি ওই দোকানদারকে দেখেছি তার ফ্যামিলি পরিচালনার জন্য তার পরিবার চলার জন্য তার যতটুকু অর্থের প্রয়োজন তার ততটুকু অর্থ সংগ্রহ হয় নাই এই জন্য আমার রাসূল যে বলেছেন ফয়র উন্নসিমাইয়াং ফাউন্ডার্স মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ যে অন্য মানুষের উপকার করে রাসূলের এই হাদিসের উপর আমল করে আমি চেয়েছি আমার এই ভাইকে একটু উপকার করতে চেয়ে বলেন এই ছিল মুসলমানদের এগিয়ে যাওয়ার কারণ মুসলমানরা নামে ছিল না মুসলমানরা প্র্যাকটিসিং ছিল তাদের আমলের এত ভারী ওজন ছিল যে আমল দেখে মুসলমানদের যে মুগ্ধ হয়ে তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে তাদের আচার আচরণে মুগ্ধ হয়ে অন্য মানুষ ইসলাম গ্রহণ করত। কিন্তু আজকে দেখা যায় আমাদের একটা বিশাল ভলিউম হয়েছে বিশাল সংখ্যার একজন মুসলমান হয়েছে কিন্তু আমাদের মধ্যে প্র্যাকটিসিং কমে গেছে চিকার করে বলেছেন ঠিক কিনা সংক্ষেপে যে কথাগুলো বলেছি আল্লাহ তালা আমাকে সহ সবাইকে মেনে চলার তৌফিক দান করুন আমিন শকুল্ল আওয়ান আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম বরহমুল